আমাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন মানে আপনারা যদি আগামী নির্বাচন সামনে রেখে খেলা করেন এই দেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না বাংলাদেশে যারা নাজার হামলা করে তারা ইহুদিদের চর আমরা এক ধরনের ফাসিস শক্তিকে দেখেছি ফাসিস শক্তির নেতৃত্বে

আদি সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত তিনি আমার পাশে ছিলেন আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন আমি কেনে নিয়ে যাব না যদি আপনারা নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আপনাদের কোনো উত্তীর্ণতা থাকে তাইলেও থাকে নিরাপত্তা হেফাজতে নিতে পারেন কিন্তু আপনারা আমাকে কথা দিয়েছিলেন তার বিরুদ্ধে কোনো মামলা হবে না এই মামলা দেওয়ার মধ্যে দিয়ে আপনারা বাংলাদেশের লোকেরা মাফিয়া শ্রেণী যারা প্রশাসনকে নিজের নিয়ন্ত্রণে রাখবার জন্য দ্বন্দ্ব ভরে বক্তৃতা দেয় আপনারা তাদের নির্দেশে আজকে আবুল সরকারকে তার বিরুদ্ধে মামলা দিয়েছেন যারা মনে করেন যে প্রশাসনকে নির্বাচনের সময় তাদের অধীনে থাকতে হবে আপনারা ধন্যবাদ দিয়েছেন আমরা আপনাদেরকে কিনে ফেলেছি আর আপনারা যদি আগামী নির্বাচন সামনে রেখে ক্ষমা করেন এই দেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না এর আগে শেখ হাসিনার আমলে দায়ের ভকিল কৃষ্ণা কাজিরিয়া বিভিন্ন ঘরানার যারা সুখী দরবার শরীফের মানুষের উপর অত্যাচার হয়েছে অনেক রকম নির্যাতন হয়েছে আমরা সেটা দেখেছি আমি আশা করেছিলাম যে এই সরকার আসার পরে এই নির্যাতন বন্ধ হবে কিন্তু উত্তরোত্তর এই নির্যাতন বেড়েছে আমি শুধু নির্যাতন বাড়িনি আগামী নির্বাচনের আগে একটা বিশেষ পরিস্থিতি তৈরি করবার জন্য আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশে যারা মাদার হামলা করে তারা ইউডিতে চর।